চার্টের বাংলা নাম আমরা জানলাম প্রবাহ চিত্র। তো এখানে আমরা কি পাচ্ছি? চিত্র পাচ্ছি। অর্থাৎ চিত্রের মাধ্যমে আমরা সমস্যা সমাধানের যে ধাপগুলো আছে সেই ধাপগুলোকে উপস্থাপন করব। এই উপস্থাপন করার পদ্ধতিটিকে বলা হচ্ছে ফ্লোচার্ট। তাহলে ফ্লোচার্ট হচ্ছে একটা চিত্রভিত্তিক পদ্ধতি, যেখানে চিত্রের সাহায্যে প্রোগ্রামিং সমস্যার সমাধানের ধাপগুলোকে কি করা হয়, ডিজাইন করা হয়। যেহেতু চিত্রের সাহায্যে ধাপগুলো ডিজাইন করব আমরা, তো শুরুতেই আমাদের জানতে হবে যে আমরা আসলে কোন চিত্রের সাহায্যে কোন ধাপটাকে উপস্থাপন করব। তো এরকম একটা ডিম্বাকৃতি চিহ্ন, যেটা দ্বারা তুমি মনে রাখবা যে কোনো একটা প্রোগ্রামিং সমস্যার শুরু এবং শেষের ধাপটাকে নির্দেশ করা হয়। এটা দ্বারা আমরা কোনো একটা প্রোগ্রাম সমস্যার শুরুও বুঝাবো, আবার কি বোঝাবো, শেষও বুঝাবো। এরকম একটা সামান্তরিক চিত্র দ্বারা তোমরা মনে রাখবা যে কোনো একটা প্রোগ্রামিং সমস্যার সমাধানের আমরা ইনপুট অংশ এবং আউটপুট অংশ বোঝাবো হচ্ছে কি দ্বারা, এরকম একটা সামান্তরিক দ্বারা। আরেকটা চিত্র আমরা আজকে দেখব, সেটা হচ্ছে এরকম আয়তক্ষেত্র, যেটা দ্বারা কোনো একটা প্রোগ্রামিং সমস্যার প্রসেসিং বা প্রক্রিয়াকরণ অংশটা আমরা বুঝবো, প্রসেসিং বা প্রক্রিয়াকরণ অংশটা বোঝা যাবে, ঠিক আছে? তাহলে মোটামুটি আমরা আজকের ক্লাসে এই তিনটা চিত্র ব্যবহার করে কিভাবে প্রোগ্রাম তৈরির যে ধাপগুলো আছে সেগুলোকে উপস্থাপন করা যায় ফ্লো চার্টের সাহায্যে, সেই বিষয়টাই আমরা খেয়াল করব। দেখি একটা দেখলে তোমাদের কাছে বিষয়টা অনেকটা স্পষ্ট হবে। আমরা প্রথমে একটা সমস্যার সমাধান করব, সেটা হচ্ছে তিনটি সংখ্যার গড়। তোমাকে মনে করো প্রশ্নে বলা হয়েছে যে তিনটি সংখ্যার গড় নির্ণয়ের একটা ফ্লো চার্ট তৈরি করো, বা কিভাবে তিনটি সংখ্যার গড় নির্ণয় হবে সেটা ফ্লো চার্টের সাহায্যে উপস্থাপন করো। তাহলে আমরা কিভাবে বিষয়টা করব ভালোভাবে খেয়াল করো। দেখো, তোমাকে যে কোনো সমস্যাই দেয়া থাক না কেন তোমার প্রথম কাজ হবে বিষয়টাকে শুরু করা। তো শুরুর জন্য আমরা কোন বক্স দেখছি এখানে, ডিম্বাকৃতি বক্স। তো আমরা যেহেতু এটা দ্বারা শুরু করতেছি, তাহলে এই বক্সের মধ্যে আমাদেরকে কি লিখে দিতে হবে, স্টার্ট লিখে দিতে হবে, ঠিক আছে? তোমরা পুরো প্রবলেমটাকে বা পুরো প্রোগ্রামটাকে একবারে বিবেচনা না করে সেটাকে তুমি ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিবেচনা করবা। সেক্ষেত্রে তুমি মূলত আমরা এখন যে প্রবলেমগুলো সলভ করব তার জন্য তিনটা প্রসিডিউর ফলো করবা। একটা হচ্ছে যে আমার ওই প্রবলেম সমাধানের জন্য কোনো ইনপুটের প্রয়োজন আছে কিনা। সেকেন্ড হচ্ছে আমি কিভাবে প্রসেস করলে ওই ফ্লো চার্টের বা ওই প্রোগ্রামের আউটপুটের মানটা পাবো। আর তিন নম্বরে হচ্ছে ফাইনালি আমি কোন মানটাকে আউটপুট হিসেবে দেখাবো, ঠিক আছে? তাহলে আপাতত আমরা এই তিনটা বিষয় নিয়ে ভাববো যে সমস্যাগুলো এখন আমরা সমাধান করব বেসিক। সেটা হচ্ছে যে ওই সমস্যা সমাধানে ইনপুটের প্রয়োজন আছে কিনা, কিভাবে প্রসেস করলে আমি আউটপুটের মানটা পাবো, ফাইনালি আমি কোন বিষয়টাকে আউটপুট হিসেবে দিব। এই তিনটা বিষয় তুমি বুঝতে পারলে আমরা অনেকগুলো ফ্লোচার্ট আজকের ক্লাসে শেষ করতে পারবো। তো আমরা শুরু করে নিলাম। শুরুর পরে তাহলে আমরা প্রথমে কি নিয়ে ভাববো, ইনপুট। এখন ইনপুট জিনিসটা কি? ইনপুট হচ্ছে তোমার সমস্যা সমাধানের জন্য যদি কোনো মান দেয়া না থাকে বা অজানা থাকে বা ইউজারের কাছ থেকে জানার প্রয়োজন হয়, তার মানে ওই বিষয়টাকে তোমাকে ইনপুট হিসেবে প্রকাশ করতে হবে। এখানে আমাদের সমস্যাটা কি দেয়া ছিল যে তিনটি সংখ্যার গড় নির্ণয় করো। তো আমি তিনটি সংখ্যার গড় নির্ণয় করবো ভালো কথা, বাট তিনটে সংখ্যার মান কি? তিনটে সংখ্যা কি দশ বিশ তিরিশ নাকি পঞ্চাশ একশো দুইশো, এরকম কোনো ভ্যালু কি এখানে দেয়া আছে?
না, এরকম কোনো ভ্যালু এখানে দেয়া নাই। তো যেহেতু আমার সমস্যা সমাধানের জন্য যে মানগুলোর প্রয়োজন সেই মানগুলো এখানে উল্লেখ করা নাই, তার মানে এই মানগুলো আমাদেরকে জানতে হবে। তো কোনো কিছু জানা তার মানে ওই বিষয়টাকে কি হিসাবে নিতে হবে? ইনপুট হিসাবে নিতে হবে। তার মানে এখানে এই যে তিনটা সংখ্যার কথা বলছে, এই তিনটা সংখ্যার মান আমাদেরকে ইনপুট হিসাবে নিতে হবে। ইনপুটের জন্য আমাদেরকে কোন বক্স ব্যবহার করতে হবে? এই যে সামান্তরিক বক্স, এই সামান্তরিক বক্সটা ব্যবহার করতে হবে। এটা যেহেতু ইনপুট আউটপুট দুই ক্ষেত্রেই ব্যবহার করা হয়, আমরা যে এখন ইনপুটের জন্য ব্যবহার করতেছি এজন্য আমরা এখানে উপরে ইনপুট কথাটাকে মেনশন করতে পারি। আমরা কয়টা সংখ্যার মান জানতে চাচ্ছি? তিনটা সংখ্যার মান। এখন সংখ্যা তিনটার মান ইউজারের কাছ থেকে কত কত আসবে এটা কিন্তু আমাদের জানা নাই। তাহলে অজানা রাশির মান জানার জন্য আমরা কি ব্যবহার করতে পারি? চলক ব্যবহার করতে পারি। আমরা যেহেতু তিনটা সংখ্যার মান জানবো, তাহলে আমরা কয়টা চলক ইউজ করতে পারি? সেখানে তিনটা চলক ইউজ করতে পারি। একটা নিলাম প্রথম সংখ্যার জন্য এ, দ্বিতীয় সংখ্যার জন্য বি, তৃতীয় সংখ্যার জন্য সি। তুমি চাইলে কিন্তু এখানে X Y Z P Q R যে কোনো চলক দ্বারা প্রকাশ করতে পারো। জাস্ট তোমার যে কয়টা মানের প্রয়োজন তুমি সেই কয়টা চলক আকারে আপাতত বিষয়টাকে ডিফাইন করে দিবা। এখন তুমি বলতে পারো যে ভাই আমি কি তাহলে সবসময় ইনপুট নিবই? না, বিষয়টা মোটেও এরকম না। তোমার সমস্যা সমাধানের জন্য সেখানে ইনপুট নিতেও হইতে পারে, আবার ইনপুট নেওয়ার প্রয়োজন নাও হইতে পারে। আমি কি বললাম, কখন ইনপুট নিতে হবে? যখন তোমার মানগুলো অজানা থাকবে। এই যে এখানে শুধু তিনটা সংখ্যার কথা বলছে, বাট সংখ্যা তিনটার মান কি কি এটা কিন্তু এখানে উল্লেখ করা নাই। কিন্তু যদি তোমার প্রশ্নটা এরকম বলতো যে তিনটি সংখ্যার মান যথাক্রমে দশ, বিশ এবং তিরিশ, তাদের গড় নির্ণয় করো, তাহলে সংখ্যা তিনটার মান কি দেয়া আছে? দশ, বিশ, তিরিশ দেয়াই আছে, তোমাকে তো আর নতুনভাবে কোনো মান জানার প্রয়োজন নেই। তখন এই যে ইনপুট বক্সের বিষয়টা, এটা কিন্তু তোমার ফ্লো চার্টে আর আসবে না। বুঝতে পারছো? তাহলে যদি আমাদের মান জানার প্রয়োজন হয় তখন আমরা ইনপুটের মাধ্যমে সেটা জানবো, আর যদি মান উল্লেখ করা থাকে বা দেয়া থাকে তাহলে সেক্ষেত্রে আর ইনপুটের কোনো বিষয় আসবে না, তখন ইনপুটের এই ধাপটা স্কিপ হয়ে আমরা পরের ধাপে চলে যাব। এখন ইনপুট কি সবসময় তিনটা নিব? না, তোমার তিনটা মান জানার প্রয়োজন হলে তিনটা নিবা, দুইটা জানার প্রয়োজন হলে দুইটা নিবা, একটার প্রয়োজন হলে একটা, যখন যেভাবে তখন সেভাবে। তাহলে আশা করি ইনপুটের বিষয়টা তোমাদেরকে ক্লিয়ার করতে পারছি। ইনপুট নেওয়া শেষ হয়ে গেলে তোমাকে এখন ভাবতে হবে যে কিভাবে প্রসেস করলে আমার যে কাঙ্ক্ষিত রেজাল্ট সেই রেজাল্টটা আমি পাবো। এখানে আমাদের কি জানতে চাইছে? গড় জানতে চাইছে। আর প্রসেসিং বা প্রক্রিয়াকরণের জন্য আমরা কোন বক্স ইউজ করব বলো দেখি? প্রসেসিং বা প্রক্রিয়াকরণের জন্য আমরা কিন্তু এই যে আয়তক্ষেত্র বক্সটা ইউজ করব। তো এখানে এমন কোনভাবে প্রসেস করলে আমি গড়ের রেজাল্ট পাবো? তো তোমাদের এটা অবশ্যই জানা থাকার কথা যে তিনটা সংখ্যার ক্ষেত্রে আমরা যদি গড় নির্ণয় করতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে সংখ্যা তিনটা যোগ করে, যেহেতু তিনটা সংখ্যা তাহলে তিন দ্বারা কি করে দিতে হবে? ভাগ করে দিতে হবে। তাহলে আমরা কি পেয়ে যাব? এই তিনটা সংখ্যার যে গড়ের রেজাল্ট সেই গড়ের রেজাল্টটা পেয়ে যাব। এই গড়ের রেজাল্টটাকে আমাদেরকে একটা চলকের মধ্যে নিতে হবে। সেই চলকটার নাম আমি দিলাম হচ্ছে এভিজি। অ্যাভারেজের সংক্ষিপ্ত রূপ থেকে আমরা কি নিলাম? এভিজি নিয়ে নিলাম। তাহলে আমরা এই যে ইনপুট নিলাম তিনটা, এরপরে আমি ভাবলাম যে এমন কোনভাবে প্রসেস করলে আমি রেজাল্টটা পাবো, সেই অনুযায়ী আমি বিষয়টাকে প্রসেস করে দিলাম। এখন প্রসেস তোমার একবারও হইতে পারে, দুইবারও হইতে পারে, দশবারও হইতে পারে। দেখো এমন হইতে পারে তো যে আমি একবারে গড় পাইনি, তখন আমাকে আবার প্রসেস করতে হইতো। তুমি চিন্তা করবা যে কীভাবে প্রসেস করলে গড় পাওয়া যায়, আবার করার প্রয়োজন হইতো। এরকম ততক্ষণ পর্যন্ত আমরা প্রসেস করব যতক্ষণ পর্যন্ত আমাদের রেজাল্টটা পাওয়া যাবে না। তো আমি যেহেতু একবার প্রসেস করেই আমার রেজাল্টটা পেয়ে গেছি, তাহলে এখানে প্রসেসিং একটাই হবে। যদি আরও প্রয়োজন হইতো তাহলে আমি আবার একটা প্রসেসিং বক্স নিয়ে আবার প্রসেস করতাম। ক্লিয়ার? এরকম প্রসেস হইতে হইতে যখন তুমি ফাইনালি যে রেজাল্টটা পাবা সেই রেজাল্টটাকে তোমাকে আউটপুট হিসাবে দেখাই দিতে হবে। এখানে ওই যে বললাম আমরা একবার প্রসেস করেই আমার রেজাল্ট পেয়ে গেছি, তাহলে আর তো প্রসেস করার প্রয়োজন নাই। তখন আমরা কি করব, আউটপুটটাকে আউটপুট হিসাবে দেখাই দেবো। আউটপুটের জন্য আমরা কোন বক্স ইউজ করব? আউটপুটের জন্য আমরা এই সামান্তরিক বক্সটাই ইউজ করব। তো আউটপুটের বিষয়টাকে প্রোগ্রামে বলা হয় প্রিন্ট করা। এবার যেহেতু আমরা আউটপুট নির্দেশ করতেছি এজন্য আমরা এখানে লিখলাম প্রিন্ট। এখন প্রিন্ট তুমি কাকে করবা? তোমার রেজাল্টে কি জানতে চাইছে? তোমার রেজাল্টে জানতে চাইছে গড়। আর গড়ের মানটা তুমি কার মধ্যে রাখছো? দেখো দেখি, গড়ের মানটা তুমি কিন্তু এভিজি এর মধ্যে রাখছো। তাহলে আমরা যদি গড়ের মানটাকে রেজাল্ট হিসাবে পাইতে চাই তাহলে কাকে আমাকে প্রিন্ট দেখাইতে হবে? এভিজিকে আমাকে প্রিন্ট দেখাইতে হবে। তাহলে প্রিন্ট আমরা কি লিখলাম? এভিজি লিখলাম। একটা প্রোগ্রাম যখন আমরা কি করে দেই, প্রিন্ট করে দেই বা আউটপুট করে দেই, তখন ওই প্রোগ্রামে আর কোনো কাজ থাকে না। যখন একটা প্রোগ্রামে সবগুলো কাজ শেষ হয়ে যায় বা আমরা রেজাল্ট আউটপুট আকারে দিয়ে দিতে পারি, তখন আমরা সেটাকে শেষ করতে পারি। শেষ করার জন্য আমরা কোন বক্স ইউজ করবো? ইন্ড বক্স। এই যে স্টার্ট এবং ইন্ড উভয় ক্ষেত্রেই কিন্তু আমরা এই বক্সটা ইউজ করে থাকি। বুঝতে পারছো? তাহলে আমরা যে কোনো সমস্যা দেয়া থাক না কেন সেটা প্রথমে শুরু করব, এরপরে ওই সমস্যার সমাধানের জন্য কোনো ইনপুটের প্রয়োজন আছে কিনা, থাকলে সেটা নিতে হবে। কিভাবে প্রসেস করলে আমি রেজাল্টটা পাবো সেই অনুযায়ী আমাকে প্রসেস করতে হবে। প্রসেসের পর আমি যে রেজাল্টটা পাইছি বা আমাদের আউটপুটে যে মানটা জানতে চাইছি সেটাকে আমাকে আউটপুট হিসেবে দিয়ে পুরো যে বিষয়টা, এই পুরো বিষয়টাকে আমাকে শেষ করে দিতে হবে। অ্যাজ সিম্পল অ্যাজ that. বুঝতে পারলাম? এখন ফ্লো চার্টের আরেক নাম আমরা কি জানছিলাম? প্রবাহ চিত্র। তো এখানে ফ্লো চার্টগুলো কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হচ্ছে এটা আমাদেরকে ডাইরেকশন দ্বারা বুঝাই দিতে হবে। এই ফ্লো চার্টটা যেহেতু উপর থেকে নিচের দিকে প্রবাহিত হচ্ছে এ কারণে আমাদের ডাইরেকশন হবে এরকম উপর থেকে নিচের দিকে। ডাইরেকশনগুলো কিন্তু দিতে হবে। এটা আমরা উপর থেকে নিচে সমাধান করছি এই জন্য উপর থেকে নিচে। যে সমস্যায় দেয়া থাক না কেন আমরা শুরুতে সেটা কি করে দিব? শুরুতে আমরা হচ্ছে সেটা স্টার্ট করে দিব। এরপরে আমি চিন্তা করব যে আমার ওই সমস্যার সমাধানের জন্য কোনো ইনপুটের প্রয়োজন আছে কিনা, যদি থাকে নিব, না থাকলে ইনপুট নিব না। তো আমি যে সমস্যাটা সমাধান করতেছি অর্থাৎ ত্রিভুজের এই যে ক্ষেত্রফলটা আমি নির্ণয় করব, এই ক্ষেত্রফল নির্ণয়ের জন্য আমাকে কিন্তু এই ভূমির মান জানতে হবে এবং উচ্চতার মান জানতে হবে, নাহলে আমি কার ক্ষেত্রফল বের করব। তো এখানে ভূমিরও কোনো মান দেয়া নাই, উচ্চতারও কোনো মান দেয়া নেই। এখন তুমি বলতে পারো যে ভাই মান দেয়া আছে বুঝবো কিভাবে? যদি তোমাকে বলতো যে ভূমি দশ মিটার উচ্চতা দশ মিটার, তাহলে তুমি বুঝতে যে হ্যাঁ ভূমির মানও দেয়া আছে উচ্চতারও মান দেয়া আছে। মান মানে কি? কোনো একটা ভ্যালু দেয়া থাকবে সেখানে, ঠিক আছে? এখানে কিন্তু কোনো ভ্যালু দেয়া নাই, তোমাকে জাস্ট বলছে যে ভূমি উচ্চতার ক্ষেত্রফল নির্ণয় করো। তো ভূমি উচ্চতার ক্ষেত্রফল নির্ণয়ের এই যে ভূমি উচ্চতার মানগুলো, এই মানগুলো এখন আমাকে কার কাছ থেকে জানতে হবে? ইউজারের কাছ থেকে জানতে হবে। তো ইউজারের কাছ থেকে কোনো কিছু জানা, তার মানে আমাকে সেটা কি হিসাবে জানতে হবে? ইনপুট হিসাবে। তাহলে এখানে আমরা কোন বক্স ব্যবহার করব? এই যে ইনপুট বক্স ব্যবহার করব। তাহলে ইনপুটের জন্য আমরা এখানে লিখব ইনপুট। এখানে আমরা কার কার মান জানতে চাচ্ছি? ভূমির মান আর উচ্চতার মান। ভূমির ইংরেজি নাম হচ্ছে বেস আর উচ্চতার ইংরেজি নাম হচ্ছে কি হাইট।
চলকগুলো কিন্তু তোমাকে সবসময় ইংরেজি নাম দ্বারা প্রকাশ করতে হবে। তাহলে ভূমির এই প্রথম ক্যারেক্টার আমরা বি নিতে পারি, আর উচ্চতার জন্য প্রথম ক্যারেক্টার আমি এইচ নিতে পারি। তাহলে ভূমি প্রকাশের জন্য আমরা বি নিলাম, আর উচ্চতা প্রকাশের জন্য আমরা এইচ নিলাম। তুমি চাইলে পুরো শব্দগুলোও লিখতে পারবা চলক হিসেবে, এতে কোনো অসুবিধা নেই। আর বলতে পারো যে ক্ষেত্রফল কেন নিলাম না, কারণ ক্ষেত্রফল কিন্তু আমরা ইনপুট হিসেবে নিচ্ছি না, ক্ষেত্রফলের মানটা আমরা বের করব। যার মান বের করা হয় সেটা হচ্ছে আউটপুট, আর যার মান জানতে হয় সেটা হচ্ছে কি ইনপুট। তাহলে শুরু করলাম ইনপুট, এরপরে কি ইনপুটের পরে প্রসেস করতে হবে। প্রসেসটা কিন্তু ডিপেন্ড করবে তুমি কোন ধরনের আউটপুট বের করতে চাচ্ছ তার উপর। আমরা এবার ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে চাচ্ছি, তো তোমরা মনে রাখবা যে ভূমি উচ্চতার সাপেক্ষে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। এই লাইনটা প্রসেসের মাধ্যমে আমরা কি পাবো, ক্ষেত্রফল পাবো। তাহলে আমরা লিখে ফেলি হাফ গুণন ভূমি, ভূমি বলতে তুমি কাকে ধরে নিছো, বি কে, এরপরে উচ্চতা, উচ্চতা বলতে কাকে ধরে নিছো তুমি, এইচকে ধরে নিছো। এটা ক্যালকুলেশন করলে আমরা কি পাবো, ক্ষেত্রফল। এই ক্ষেত্রফলের মানটাকে আমরা কোন চলকের মধ্যে রাখতে পারি, এরিয়া নামক চলকের মধ্যে রাখতে পারি। এর আগে আমরা প্রসেসিংয়ে কি লিখছিলাম, এর আগে আমরা প্রসেসিংয়ে লিখছিলাম A plus B plus C divided by three. কেন? কারণ এর আগে আমাদের কাছে কি জানতে চাইছে, গড় জানতে চাইছে। এখন এই লাইনটাই যে আমরা সব জায়গায় লিখবো তা কিন্তু না, তোমাকে যখন যে ধরনের রেজাল্ট জানতে চাবে ওই রেজাল্টটা বের করার জন্য যে ধরনের ক্যালকুলেশন করতে হবে সেটাই তোমাকে প্রসেসিং বক্সে লিখতে হবে। এটা এক এক সময় এক এক রকম হবে। আমি যদি এখন বলি যে বৃত্তের ক্ষেত্রফল, তো বৃত্তের ক্ষেত্রফলের জন্য কিন্তু হাফ গুণন ভূমি গুণন উচ্চতা ব্যবহার করা হয় না, তখন যেটা ব্যবহার করা হয় তোমাকে সেটাই লিখতে হবে। এই জন্যই এই টুকিটাকি যে বিষয়গুলো আছে এই অধ্যায়ের, এগুলো কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে। তোমাদের জানা আছে, ছোটোবেলায় শিখে আসছো, তারপরে তোমাদেরকে আবার নতুনভাবে একটু মনে রাখার চেষ্টা করতে হবে, ঠিক আছে? এখন দেখো আমি কি বললাম, প্রসেসিং আমাদের যে একবারেই শেষ হয়ে যাবে তা না, তুমি যতক্ষণ পর্যন্ত আউটপুট পাবা না তোমার কাজ হবে ততক্ষণ পর্যন্ত প্রসেস করা। তো এখানে কিন্তু আমরা একবার ক্যালকুলেশন করে আউটপুটটা পেয়ে গেছি, তাহলে আমাদের আর ক্যালকুলেশন করার প্রয়োজন নেই বা প্রসেস করার প্রয়োজন নেই। প্রসেস শেষ হয়ে গেলে তুমি যখন আউটপুটটা পেয়ে যাবা, ফাইনালি তোমাকে ওই মানটাকে আউটপুট করে দিতে হবে। যেহেতু আমরা আউটপুট পেয়ে গেছি, তাহলে আমরা এখন এই ক্ষেত্রফলের মানটাকে আউটপুট করতে পারি। তাহলে আউটপুটের জন্য আমরা আউটপুট বক্স নিব। আউটপুট করার বিষয়টাকে আমরা বলতেছি কি করা, প্রিন্ট করা। তাহলে আমরা এখানে লিখলাম প্রিন্ট। আউটপুট তুমি কোনটা করবা, যেটা তোমার কাছে আউটপুটে চাওয়া হয়েছে। আউটপুটে তোমার কাছে কি চাওয়া হয়েছে, ক্ষেত্রফল চাওয়া হয়েছে। আর ক্ষেত্রফল তুমি কোন চলকের মধ্যে রাখছো, এরিয়া চলকের মধ্যে রাখছো। তাহলে প্রিন্টে তোমাকে কাকে প্রিন্ট করতে হবে, এরিয়া নামক যে চলক আছে সেই এরিয়া নামক চলকটাকে প্রিন্ট করতে হবে। এরপরে আমরা কি করে ফেলবো, এরপরে আমরা হচ্ছে ইন্ট করে ফেলবো। যেহেতু আমরা আউটপুট দিয়ে দিচ্ছি, এখানে আর কোনো কাজ নাই, তাহলে এই বিষয়টাকে কি করা যাবে, ইন্ট করা যাবে। বুঝতে পারছো? এই যে দেখো পুরো বিষয়গুলো সেম, জাস্ট প্রোগ্রাম অনুযায়ী। কখনো এর আগে আমরা তিনটা চলক নিয়েছিলাম ইনপুটে, কেন? কারণ তিনটে সংখ্যার কথা বলছিল। এবারও কি আমরা তাহলে তিনটা নিব? না, এবার তো আমার প্রয়োজন দুইটা, একটা ভূমি প্রয়োজন, একটা উচ্চতা প্রয়োজন, এই জন্য আমরা দুইটা নিছি। শুধু এই বেসিক টুকিটাকি বিষয়ের পার্থক্য, বাদ বাকি গঠন বলো, তোমাকে বোঝানোর কৌশল বলো, সবই কিন্তু একই। তুমি জাস্ট একবার যদি মাথার মধ্যে বিষয়টাকে বুঝে নিতে পারো তাহলে এই বিষয়গুলো তোমার জন্য আর কঠিন হবে না। আমাদের যে কোনো সমস্যায় দেয়া থাক না কেন আমাদের প্রথম কাজ হবে সেটাকে কি করে নেওয়া, স্টার্ট করে নেওয়া। তো আমরা স্টার্ট করে নিলাম। এরপরে আমাদের দেখতে হবে যে আমাদের কোনো মান ইনপুটের প্রয়োজন আছে কিনা। তো বৃত্তের ক্ষেত্রফল এটা নির্ণয়ের সূত্র আমরা কি জানি? এটা নির্ণয়ের সূত্র আমরা জানি হচ্ছে পাই আর স্কোয়ার, যেখানে আর দ্বারা কি বোঝায়, যেখানে আর দ্বারা বোঝায় হচ্ছে ব্যাসার্ধ, তাই না? তো এখানে বৃত্তের ক্ষেত্রফলের মান বের করার জন্য তোমাকে অবশ্যই অবশ্যই কার মানটা জানতে হবে, ব্যাসার্ধের মানটা জানতে হবে। তো এই প্রশ্নের কোথাও কিন্তু আমাদের ব্যাসার্ধের মানটা উল্লেখ করে দেয় নাই, শুধু বলছে যে তুমি বৃত্তের ক্ষেত্রফল বের করো। কিন্তু আমি তো ব্যাসার্ধ ছাড়া ক্ষেত্রফল বের করতে পারবো না, আমি কত ব্যাসার্ধের ক্ষেত্রফল বের করবো, তাই না? এই কারণে আমাকে এখানে কি জানতে হচ্ছে, ব্যাসার্ধটা জানতে হচ্ছে। এখন তোমরা বলতে পারো যে ভাইয়া পাইটা জানবেন না আপনি? না, কেন জানবো না? কারণ পাইয়ের মান তো জানাই আছে। আমরা ইনপুটে যে মানগুলো জানি না সেগুলো জানবো। তোমরা কি পাইয়ের মান জানো না? ছোটোবেলায় শিখে আসো নাই যে পাইয়ের মান হচ্ছে কি three point one four one six? তো পাইয়ের মান তো আমাদের জানাই আছে, এটা আর কি জানবো? আমি জানবো কোনটা? আমি জানবো হচ্ছে আর, অর্থাৎ ব্যাসার্ধের যে মানটা, এটা যেহেতু এখানে জানানো নাই, এটা আমাকে জানতে হবে। তাহলে এটা জানার জন্য সেটাকে আমাকে কি করতে হবে, ইনপুট করতে হবে। এবার ইনপুট আমরা কয়টা নিব? এবার আমাদের শুধু একটাই মান জানতে হচ্ছে ব্যাসার্ধ, এই জন্য আমরা একটাই ইনপুট নিব, যেটাকে আমরা কি দ্বারা প্রকাশ করলাম, আর দ্বারা। বুঝাইতে পারছি বিষয়গুলা? যখন তিনটার প্রয়োজন হবে তুমি তিনটা নিবা, যখন দুইটার প্রয়োজন হবে তুমি দুইটা নিবা, যখন একটার প্রয়োজন হবে তখন তুমি একটা নিবা। এই তো বিষয়গুলো, তাই না? এখন তোমাকে ক্যালকুলেশন করতে হবে। এবার কি আমরা এটাই, এই তুমি বলতে পারো যে ভাই এখানে ক্ষেত্রফল বলছিল এটা দিছেন, এখানেও তো ক্ষেত্রফল বলছে, তাহলে এটাই দেন এখানে। না, হবে না। কেন? কারণ এখানে তোমাকে বলা ছিল ত্রিভুজের ক্ষেত্রফল, এখানে বলা আছে বৃত্তের ক্ষেত্রফল। বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা জানি কি পাই আর স্কোয়ার। তাহলে এবার যে প্রসেসিং স্টেটমেন্টটা হবে বা ক্যালকুলেশনটা হবে, সেই ক্যালকুলেশনটার জায়গায় আমাদেরকে কি লিখতে হবে, পাই আর স্কোয়ার লিখতে হবে। এই পাই আর স্কোয়ার করলেও আমরা কি পাবো, ক্ষেত্রফল পাবো। সেই ক্ষেত্রফলের জন্য আমরা কোন চলক ইউজ করব, এরিয়া চলক ইউজ করব। তাহলে এই যে আমরা ক্ষেত্রফল পেয়ে গেছি, আমাদের আর কোনো কাজ নাই। এখন এই ক্ষেত্রফলের মানটাকে আমরা তাহলে কি করব, প্রিন্ট করব। তাহলে প্রিন্ট দিয়ে আমরা এখানে কি লিখতে পারি, এরিয়া লিখতে পারি। এরপরে আমরা এই পুরো বিষয়টাকে কি করব, এরপরে আমরা এই পুরো বিষয়টাকে ইন্ট করে দেব। তো যাই দেয়া থাক, আমাদের প্রথম কাজ হচ্ছে কি করা, আমরা স্টার্ট করে নিব। তাহলে এই যে আমরা স্টার্ট করে নিলাম। এখন আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র তোমাকে মনে রাখতে হবে, আমরা এটা পাই হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ আকারে। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে কি, দৈর্ঘ্য গুণন প্রস্থ। তো এখানে না দৈর্ঘ্যের মান দেয়া আছে না প্রস্থের মান দেয়া আছে, তাহলে আমাকে দুইটা মানে জানতে হবে। জানতে হবে তার মানে কি ইনপুট করতে হবে। তাহলে আমরা এখানে কোন বক্স নেব, ইনপুট বক্স। তাহলে একটা দৈর্ঘ্য, দৈর্ঘ্যকে আমরা দিতে পারি হচ্ছে এল, লেন্থ মানে দৈর্ঘ্য, তাই না? আর প্রস্থ, প্রস্থের জন্য আমরা দিতে পারি ডাব্লু, উইথ, উইথ মানে হচ্ছে কি প্রস্থ। তোমরা সবসময় যে বিষয়গুলো আমরা ইনপুট আকারে নিব তার প্রথম ক্যারেক্টার বা ওই নামটা ব্যবহার করার চেষ্টা করতে পারো, এতে প্রোগ্রামটা বুঝতে সহজ হয়। তুমি চাইলে যে কোনো কিছু নিতে পারো, তুমি চাইলে এটা এ দ্বারা প্রকাশ করতে পারো, এটা বি দ্বারা প্রকাশ করতে পারো, তুমি চাইলে দৈর্ঘ্যকে এক্স ধরতে পারো, প্রস্থকে ওয়াই, চলো যে কোনো কিছুই নেওয়া যাবে। কিছু নিয়ম আছে আমরা শেষে দেখব, আপাতত তোমরা যে কোনোটাই ব্যবহার করতে পারো, অসুবিধা নেই।
এখন আমাদেরকে এই দৈর্ঘ্য প্রস্থের সাপেক্ষে কি বের করতে হবে? ক্ষেত্রফল বের করতে হবে। কার? আয়তক্ষেত্রে। তাহলে আমরা প্রসেসিং বক্সটা নিব। আমরা যেহেতু আবারও ক্ষেত্রফল বের করতেছি তাহলে আমরা চলক নিব এরিয়া। আমরা সূত্র কি জানলাম? দৈর্ঘ্য গুণন প্রস্থ। দৈর্ঘ্য তুমি কি ধরছো? এল, গুণন প্রস্থ, প্রস্থ তুমি কি ধরছো? ডাব্লু। তাহলে এটা ক্যালকুলেশন করলে আমরা ক্ষেত্রফল পেয়ে যাব। তো ক্ষেত্রফল পেয়ে যাওয়ার পর সেটাকে কি করতে হবে? আউটপুট করতে হবে। আউটপুটের জন্য আমরা কি দিব? প্রিন্ট দিব। তাহলে ক্ষেত্রফল যেহেতু আমরা প্রিন্ট করতেছি এই মানটাকে, এই জন্য আমরা দিব হচ্ছে এরিয়া। এরপর আমরা এটাকে কি করে দিব? এরপর আমরা এটাকে ইন্ট করে দিব, বুঝছো? এখন তোমাদেরকে একটা প্রবলেম আমি এরকম দেখাই যে যদি মান দেয়া থাকে, যদি মনে করো মান দেয়া থাকে তাহলে কি করব? আমরা তো সবসময় দেখতেছি যে ইনপুট নিতেই হচ্ছে, কিন্তু আমি তোমাদের শুরু থেকে বলছি যে ইনপুট নেয়ার প্রয়োজন হইতেও পারে আবার নাও হইতে পারে। তো না হইতে পারে এই বিষয়টা কীরকম এটা আমরা একটু বোঝার চেষ্টা করি। তোমরা একটু শর্টকাটে আমি একটা প্রশ্ন দিচ্ছি, তোমরা একটু খাতায় লিখে নেওয়ার চেষ্টা করো। মনে করো একটা ক্লাসে তিনজন শিক্ষার্থীর চার্ট তৈরি করো, তৈরি করো বা আঁকো, ঠিক আছে? তাহলে এই যে এরকম একটা প্রশ্ন দেওয়া হলো, এর আগে আমাদের শুরুতে প্রশ্নটা কি ছিল যে তিনটি সংখ্যার গড় নির্ণয় করো। এটাকে আমরা এভাবে বলতে পারি যে তিনজন শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরের গড় নির্ণয় করো, এটা ছিল শুরুর দিকের প্রশ্ন। এখন তোমাকে প্রশ্ন দিয়েছে যে তিনজন শিক্ষার্থীর আইসিটি বিষয়ে প্রাপ্ত নম্বর যথাক্রমে পঞ্চাশ, পঁচাত্তর এবং আশি, তাদের তিনজনের প্রাপ্ত নম্বরের গড় নির্ণয়ের ফ্লোচার্ট তৈরি করো। একটু ভালোভাবে খেয়াল করো, তাহলে তোমরা এবার বুঝতে পারবা যে কখন আসলে আমরা ইনপুট নিয়ে কাজ করব আর কখন আমরা আসলে ইনপুটটা নিব না, সেটার তোমরা একটা ক্লিয়ার ধারণা পাবা। আচ্ছা দেখো, তাহলে এটা যদি আমরা সমাধান করি তাহলে শুরুতে আমাদেরকে কি করতে হচ্ছে? শুরুতে অবশ্যই আমাদেরকে স্টার্ট করতেই হচ্ছে। স্টার্টের পর আমরা এর আগের ফ্লোচার্টগুলোতে সবসময় স্টার্টের পর কি নিছি দেখো দেখি, স্টার্টের পর কিন্তু আমরা ইনপুট নিছি। কেন নিছিলাম? কারণ সমস্যা সমাধানের জন্য যে মানগুলো জানা প্রয়োজন সেই মানগুলোই দেয়া ছিল না, এ কারণে আমরা ইনপুট নিচ্ছিলাম। তো এবারও কি বিষয়টা সেই রকম? এবার কিন্তু আর বিষয়টা সেরকম না। কেন নয়? তোমাকে এই যে তিনজনের যে প্রাপ্ত নম্বরের গড় বের করতে বলছে, এই তিনজনের যে প্রাপ্ত নম্বর সেই প্রাপ্ত নম্বরটা কিন্তু তোমার এখানে উল্লেখ করাই আছে যে তিনজনের প্রাপ্ত নম্বর একজনের পঞ্চাশ, একজনের পঁচাত্তর আর একজনের হচ্ছে আশি। তো তোমাকে কি নতুনভাবে আর কিছু জানার প্রয়োজন আছে? তোমার যে তিনজনের গড় বের করার জন্য যে মানগুলো জানা প্রয়োজন বা তাদের যে প্রাপ্ত নম্বর যেটা সমস্যা সমাধানের জন্য জানা প্রয়োজন সেটা তো দেয়াই আছে। তাহলে এখানে কিন্তু আমাদের আর কোনো ইনপুটের প্রয়োজন নাই। বুঝাইতে পারছি বিষয়টা, কখন ইনপুট হবে আর কখন হবে না? তোমার মান উল্লেখ করা না থাকলে ইনপুট হবে, আর যদি মান উল্লেখ করেই দেয়া থাকে তাহলে সেক্ষেত্রে আর তোমার ইনপুট নেওয়ার কোনো প্রয়োজন হচ্ছে না। তাহলে ইনপুট নেওয়ার যেহেতু কোনো প্রয়োজন হচ্ছে না, তাহলে আমরা কি করতে পারি? আমরা সরাসরি প্রসেসে যাইতে পারি। এটা আমি দুইভাবে দেখাবো, আগে একভাবে আমরা শিখে নেই। আমরা তাহলে সরাসরি কি করতে পারি? প্রসেসে যাইতে পারি। তো যেহেতু গড় বের করতে বলছে তাহলে আমি একটা চলক নিলাম কি এভিজি নিলাম। তাহলে এভিজি ইকুয়াল আমরা মানগুলো যোগ করে দিব। একটা মান কত দেওয়া আছে পঞ্চাশ, একটা মান দেওয়া আছে পঁচাত্তর আর একটা মান দেওয়া আছে আশি। যেহেতু তিনজনের প্রাপ্ত নম্বর এই জন্য তিন দ্বারা আমরা ভাগ করে দিব। তো ভাগ করে দিলে আমরা গড়ের মানটা পেয়ে যাব। যেহেতু আমরা গড়ের মানটা পেয়ে গেছি তাহলে এটাকে আউটপুট করব। আউটপুটের জন্য আমাদের কাকে প্রিন্ট করব? এই যে এভিজি এর জায়গায় যে গড়ের রেজাল্টটা আসবে সেটাকে প্রিন্ট করে এরপরে আমরা কি করে দিব, এরপরে আমরা ইন্ট করে দিব। এখানে কিন্তু অন্যান্য যেই যে আমরা চার পাঁচটা ফ্লোচার্ট সমাধান করলাম এর আগে, ওই চার পাঁচটা ফ্লোচার্টের থেকে এখানে কিন্তু একটা বক্স মিসিং। কোন বক্স মিসিং? এই যে ইনপুটের যে বক্সটা বা ইনপুটের যে আমরা দেখাচ্ছিলাম বিষয়টা, এটা কিন্তু এখানে মিসিং। কেন? কারণ এখানে আর ইনপুট জানার প্রয়োজন নাই, এখানে যে মানগুলো আমাদের প্রয়োজন ছিল সেই মানগুলো উল্লেখ করাই আছে, এই জন্য আমরা সরাসরি সেই মানগুলো দ্বারা কি করে দিছি, ক্যালকুলেশনটা করে দিছি। তাহলে আশা করি এই বিষয়টা ক্লিয়ার তোমরা, যে কখন আমরা ইনপুট নিয়ে সমাধান করব আর কখন ইনপুট নেওয়ার প্রয়োজন হবে না। তো এভাবে এই বিষয়টা সমাধান করা যাবে। আমরা চাইলে এইটাকে আরেকটু ভালোভাবে সমাধান করতে পারি। আমরা এই যখন মান দেয়া থাকবে তখন এই বিষয়টাকে আমরা আরেকটু ভালোভাবে সমাধান করতে পারি। কীরকম? এখানে মান দেয়া আছে ঠিক আছে, যখন তোমার কোনো মান দেয়া থাকবে তুমি চাইলে সেই মানটা সরাসরি বসায় ক্যালকুলেশন করতে পারো, আবার চাইলে ওই মানটাকে চলকের মধ্যে নিয়ে তারপরে ক্যালকুলেশন করতে পারবো। আমার সাজেশন হবে বা বেটার হয় বা প্রোগ্রাম রিকমেন্ড করা হয় যে তোমার যদি কোনো মান উল্লেখ করে দেয়া থাকে ওই মানগুলো আগে তুমি একটা চলকের মধ্যে নিবা, নিয়ে তারপর তুমি প্রোগ্রামে ক্যালকুলেশন করবা, ব্যবহার করবা। অর্থাৎ কীরকম বিষয়টা, এই যে এখানে পঞ্চাশ মানটা দেয়া আছে, আমি পঞ্চাশ মানটাকে কার মধ্যে জমা করে নিলাম, এ এর মধ্যে। এই যে পঁচাত্তর মানটা দেয়া আছে, এই পঁচাত্তর মানটাকে আমি কার মধ্যে জমা করে নিলাম, বি এর মধ্যে। আর এই যে আশি মানটা আছে, এই আশি মানটাকে আমি কার মধ্যে জমা করে নিলাম, সি এর মধ্যে জমা করে নিলাম। এখানে কিন্তু এ বি সি এর মান আমি ইনপুট করতেছি না, যে মানগুলো দেয়া ছিল সেই মানগুলোকে আমি এ বি সি এর মধ্যে জমা করতেছি। বিষয়টা বুঝো, এখানে এ বি সি আসছে দেখে আবার তুমি ইনপুট বক্স দিবা তা কিন্তু হবে না। এ বি সি আমরা ইনপুট করতেছি না, অর্থাৎ এ বি সি এর মান আমরা নতুনভাবে জানতেছি না, যে মানগুলো দেয়া ছিল সেই মানগুলোকেই আমরা এবিসি এর মধ্যে জমা করে নিচ্ছি। তো এই জমা করার কাজটা হবে কোন বক্সে, প্রসেসিং বক্সে। অর্থাৎ আমরা এখন বিষয়টা সুন্দরভাবে আরও কীভাবে দেখাইতে পারি, আমরা প্রথমে স্টার্ট করে নিব, এরপরে আমরা একটা প্রসেসিং বক্স নিব, যে প্রসেসিং বক্সে আমরা এই যে চলকগুলোর মান উল্লেখ করাই ছিল সেগুলোকে যে আমরা চলকের মধ্যে নিয়ে নিলাম সেই বিষয়টা আমরা এখানে দেখাবো। তাহলে এ ইকুয়াল আমরা বলতে পারি হচ্ছে কত, পঞ্চাশ। এ ইকুয়াল বলতে পারো তুমি কত, পঞ্চাশ বলতে পারো। বি ইকুয়াল তুমি কত বলতে পারো, পঁচাত্তর বলতে পারো। আর সি ইকুয়াল তুমি কত বলতে পারো, আশি বলতে পারো। এই যে এবিসি এর মান আমি আবারও বলতেছি, এখানে কিন্তু আমরা এবিসি এর মান ইনপুট করি নাই, যে মানগুলো উল্লেখ করা ছিল সেই মানগুলোই আমরা এবিসি এর মধ্যে জমা করে নিছি বা ধরে নিছি। এরপরে আমরা আবার একটা প্রসেসিং বক্স নিব, যে বক্সের মধ্যে আমরা এবার কার মানটা বের করব, ওই যে তিনজন ছাত্রের গড় মান সেটা বের করব। তাহলে এভিজি ইকুয়াল এবার কিন্তু আর এরকম ডাইরেক্ট মান বসানোর প্রয়োজন নাই, এবার আমরা কি লিখতে পারি, A plus B plus C divided by কি লিখতে পারি, থ্রি লিখতে পারি, কারণ এবিসি এর মান কি হবে এটা কিন্তু আমরা আগেই উল্লেখ করে রাখছি। তাহলে এবার আমরা কাকে প্রিন্ট করব, এবার আমরা প্রিন্ট করব হচ্ছে এভিজি কে, কারণ এভিজি এর মধ্যে গড়ের মানটা রাখা হয়েছে। তারপরে আমরা পুরো বিষয়টাকে কি করে দিব, ইন্ট করে নেব। আমরা চাইলে এভাবেও প্রবলেমটাকে সলভ করতে পারি, এটাও রাইট হবে। আবার চাইলে আমরা এভাবেও সলভ করতে পারি, এটাও রাইট হবে। আমার রিকোয়ারমেন্ট থাকবে তোমরা যখন মান উল্লেখ করা থাকবে তখন এইভাবে সমাধান করবো। অর্থাৎ মানগুলোকে প্রথমে কোনো একটা চলকে ধরে নিবা, আর ধরে নেওয়ার কাজটা কোন বক্সে হবে, প্রসেসিং বক্সে হবে, তারপর তুমি ওই অনুযায়ী প্রসেস করবে। বোঝা গেছে? কিন্তু এখানে ইনপুটটা কখনোই আসবে না। কেন?
কারণ তোমার যে মানগুলোর প্রয়োজন সেগুলো কিন্তু দেয়াই আছে। এটা কিন্তু একটা প্রসেসিং বক্স, এটা কোনো ইনপুট বক্স না। তো আশা করি তোমাদের ইনপুটের বিষয়টা ক্লিয়ার যে আমরা আসলে কখন ইনপুট বক্স দ্বারা সমাধান করব আর কখন ইনপুট বক্স ছাড়া সমাধান করব, বা চলকগুলোকে কখন আমরা মান দ্বারা ধরে নিয়ে তারপরে সমাধান করব, ঠিক আছে? আমরা হচ্ছে ফারেনহাইটে প্রকাশ করব। সেলসিয়াস টেম্পারেচারকে আমরা কিসে প্রকাশ করব? ফারেনহাইটে প্রকাশ করব, ঠিক আছে? আচ্ছা, এখানেও আমাদের প্রথম কাজ কি হবে? এখানেও আমাদের প্রথম কাজ হবে স্টার্ট করে নেওয়া। তো আমরা স্টার্ট করে নিলাম। দেখো আমরা সেলসিয়াসটাকে কিসে কনভার্ট করব? ফারেনহাইটে। তার মানে সেলসিয়াসের মানটা আমাদেরকে জানতে হবে আর ফারেনহাইটে আমাদের মানটা ক্যালকুলেশন করতে হবে বা বের করতে হবে। তো আমরা বারবারই বলতেছি যে যার মান জানবো সেটা হবে আউটপুট, ইনপুট, আর যার মান বের করব সেটা হবে কি আউটপুট। এখানে কিন্তু আমাদের সেলসিয়াসের মানটা জানতে হচ্ছে। তো সেলসিয়াসকে আমরা কি দ্বারা প্রকাশ করতে পারি? সি দ্বারা প্রকাশ করতে পারি। তাহলে সেলসিয়াসটাকে আমরা ইনপুট হিসাবে নিব, তাহলে ইনপুটে আমরা কি নিব? ইনপুটে আমরা সি নিব। আমরা আউটপুটে কার মান বের করব? ফারেনহাইটের মান। ফারেনহাইটটাকে আমরা এফ দ্বারা প্রকাশ করতে পারি। এখন তোমাকে ক্যালকুলেশন করে ফারেনহাইটের মানটাকে বের করে আউটপুট আকারে দেখাই দিতে হবে। এখন তুমি এখানে ফারেনহাইটের যে সমীকরণ সেটা তুমি মনে রেখে লিখে দিতে পারো, অথবা যদি তোমার মনে না থাকে তাহলে সি এবং এফ এর কিন্তু একটা সম্পর্ক আছে, সেই সম্পর্ক থেকে তুমি সমীকরণটা বের করতে পারো। আমি যদি তোমাদেরকে সম্পর্কটা দেখাই দিই, সম্পর্কটা হচ্ছে C by five F minus thirty two divided by কি লেখা হয়? নাইন লেখা হয়। এখান থেকে তুমি চাইলে সি এর সমীকরণও বের করবা, এফ এর সমীকরণও বের করবে। এখন যেহেতু আমাকে এফ এর সমীকরণ লাগবে তাহলে আমি এফ এরটা বের করবো কিভাবে? তুমি গুণ করে দাও, ফাইভ দ্বারা গুণ করলে ফাইভ মাইনাস থার্টি টু, আর এদিকে কি হচ্ছে নাইন সি। তুমি যদি এফ এর সমীকরণ রাখে দাও তাহলে এফ মাইনাস থার্টি টু, এদিকে নাইন সি বাই ফাইভ। আমরা যদি এফ রাখে দেই তাহলে নাইন সি বাই ফাইভ, এখানে মাইনাস থার্টি টু, সেটা এদিকে গেলে কি হয়ে যাবে? প্লাস থার্টি টু হয়ে যাবে। তাহলে এফ অর্থাৎ যখনই তোমাকে ফারেনহাইট ক্যালকুলেশন করতে বলবে তখন তোমাকে এই সমীকরণটা ইউজ করতে হবে। এটা তুমি মনে রাখতে পারো অথবা মনে না থাকলে এরকমভাবে তুমি ক্যালকুলেশন করে বের করতে পারো। তো আমাকে যেহেতু এফ এর মান প্রয়োজন হচ্ছে তাহলে এই যে এফ এর সমীকরণ, সেই এফ এর সমীকরণটা আমরা এখানে একটু লিখে দিব। তাহলে এফ ইকুয়াল আমরা কি পাচ্ছি ওখানে, যে nine C by five plus কত পাচ্ছি আমরা থার্টি টু। এটা ক্যালকুলেশন করলে আমরা ফারেনহাইটের মানটা পেয়ে যাব। যেহেতু আমরা ফারেনহাইটের মানটা পেয়ে গেছি তাহলে আমরা প্রিন্ট করে দিব কার মান? এফ এর মান। এরপরে আমরা এই বিষয়টাকে কি করে দিব? ইন্ট করে দেব। এটাই আমরা কি করলাম, সেলসিয়াসের যে টেম্পারেচারটা ছিল সেটাকে আমরা কিসে কনভার্টের একটা ফ্লোচার্ট করলাম ফারেনহাইটে। যে সেলসিয়াস থেকে আমরা কি করলাম ফারেনহাইটে প্রকাশ করলাম। বুঝতে পারছো? এই হচ্ছে বিষয়। তাহলে সেলসিয়াস থেকে ফারেনহাইট যদি আমাদের ফ্লোচার্ট তৈরি করতে বলে তাহলে তার জন্য ফ্লোচার্টটা হবে এরকম। আমরা সেলসিয়াসের মান ইনপুট নিব, ফারেনহাইটের সমীকরণ দ্বারা আমরা ফারেনহাইটের মান ক্যালকুলেশন করবো, এরপর সেটা আউটপুট করে পুরো বিষয়টাকে আমরা শেষ করে দেবো। একইভাবে আমাদের প্রবলেমটা কিন্তু এরকমও দিতে পারে যে আমাদেরকে কি বলা হলো, আমাদেরকে বলা হলো যে ফারেনহাইট থেকেই কি করতে হবে, আমাদেরকে বলা হলো যে ফারেনহাইট থেকেই কিসে কনভার্ট করতে হবে, এবার সেলসিয়াসে কনভার্ট করতে হবে। এবার আমরা ফারেনহাইটের মানটাই জানবো এবং সেটা থেকে কি বের করব, সেলসিয়াস টেম্পারেচারটাকে বের করব। তাহলে কিভাবে করা যায় দেখো, তাহলে এখানেও আমাদের শুরুতে কি করে নিতে হবে, শুরুতে আমাদেরকে স্টাডি করে নিতে হবে। এরপরে আমরা এবার কাকে ইনপুট নিব বলো দেখি, এবার কিন্তু আমাদেরকে ফারেনহাইটকে ইনপুট করতে হবে। তার মানে ইনপুটে আমরা এফ লিখব, আর ক্যালকুলেশন করতে হবে কার মান, ক্যালকুলেশন করতে হবে সেলসিয়াসের মান, অর্থাৎ তোমাকে এখানে সি এর সমীকরণ দ্বারা মানটাকে বের করে নিতে হবে। তো সি এর সমীকরণও তোমাদের জানা থাকার কথা, না জানা থাকলে এই যে তুমি এখান থেকে বের করবা। এবার যদি আমরা সি এর সমীকরণ বের করতে চাই তাহলে এদিকে সি কে রাখো, ফাইভকে যদি আমরা এইদিকে পাঠাই দিই তাহলে এটা কি হচ্ছে, এটা হচ্ছে five F minus thirty two divided by হচ্ছে নাইন। তাহলে সি ইকুয়াল আমরা লিখতে পারি five into F minus thirty two divided by হচ্ছে কি নাইন। তাহলে এই যে আমরা এবার ফারেনহাইট থেকে সেলসিয়াস বলছে, তার মানে ফারেনহাইটের মানটা ইনপুট করলাম, সেলসিয়াসের মানটা ক্যালকুলেশন করলাম, এরপরে সেই ক্যালকুলেশন কিন্তু সেলসিয়াসের মানটাকে আমরা কি করে দিব, আউটপুট করে দিব। দেওয়ার পর আমরা পুরো বিষয়টাকে কি করে দিব, ইন্ট করে দিব। এখানে সেলসিয়াস থেকে ফারেনহাইট বলছিল, এই জন্য আমরা সেলসিয়াস ইনপুট করে ফারেনহাইট বের করছি। এখানে ফারেনহাইট থেকে সেলসিয়াস বলছে, অর্থাৎ ফারেনহাইট ইনপুট করে সেলসিয়াসটা ক্যালকুলেশন করে এরপরে সেলসিয়াসটাকে আউটপুট করে আমরা পুরো বিষয়টা কি করে দিব, শেষ করে দিব। এটাই হলো আমাদের সেলসিয়াস থেকে ফারেনহাইট, আর এখানে হলো আমাদের ফারেনহাইট থেকে তিনটা বাহুর সাপেক্ষে যদি আমরা কোনো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে চাই তাহলে আমাদের ফ্লো চার্টের বিষয়টা কীরকম হবে সেটাই আমাদেরকে দেখাইতে বলছে। তো যাই বলুক না কেন আমাদের শুরুর কাজ হবে কি করা, শুরুর কাজ হবে সেটাকে স্টার্ট করে দেয়া, এরপরে ইনপুট নিতে হবে। এখন বলো দেখি এখানে ইনপুট হবে কিনা, হবে। কেন হবে? তুমি যে তিনটা বাহুর মানের সাপেক্ষে ক্ষেত্রফল বের করবা, এই বাহুগুলোর মান কি এখানে দেয়া আছে? এই বাহুগুলোর মান কিন্তু এখানে দেয়া নেই। তোমাকে জাস্ট বলছে তিনটা বাহু, এখন তিনটা বাহুর দৈর্ঘ্য কত এটা কিন্তু এখানে উল্লেখ করা নাই। এ কারণে তোমাকে ওই বাহুগুলোর মান অবশ্যই কার মাধ্যমে জানতে হবে, ইনপুটের মাধ্যমে জানতে হবে। তাহলে তুমি ইনপুট দিয়ে কয়টা বাহুর বিষয়ে জানতে চাবা, তিনটা বাহুর বিষয়ে, আর বাহু তিনটা আমরা কি নিলাম, এ বি সি দ্বারা নিলাম, ঠিক আছে। এখন তোমাকে আরও একটা বিষয় মনে রাখতে হবে যে যখনই তুমি তিন বাহুর ত্রিভুজের ক্ষেত্রফল বের করবা তখন ক্ষেত্রফল বের করার আগে কিন্তু তোমাকে আরও একটা বিষয় ক্যালকুলেশন করতে হয়, যেটাকে বলা হয় অর্ধ পরিসীমা। এগুলো তোমরা শিখে আসছো, হয়তো মনে নাই, আমি আবার আজকে দেখাই দিচ্ছি, এরপরে কিন্তু তোমাকে মনে রাখতে হবে বিষয়গুলো, ঠিক আছে। কি মনে রাখবা, যে তিন বাহুর ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য ক্ষেত্রফল নির্ণয়ের আগে আমাকে কি বের করে নিতে হয়, অর্ধ পরিসীমা বের করে নিতে হয়। আর অর্ধ পরিসীমা বের করার জন্য আমরা লিখব S equal A plus B plus C divided by two, এখানে কিন্তু থ্রি না টু, হ্যাঁ, এস ইকুয়াল বাহুগুলোর যোগফল ডিভাইডেড বাই হচ্ছে কি টু। এটা আমাদেরকে আগে ক্যালকুলেশন করতে হবে, এরপরে আমাকে কাকে ক্যালকুলেশন করতে হবে, এরপরে আমাকে ক্ষেত্রফলকে ক্যালকুলেশন করতে হবে। আর ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্রটাও তোমরা মনে রাখবা। ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে এই যে root over Root over S into S minus A into হচ্ছে এস মাইনাস বি ইন্টু হচ্ছে এস মাইনাস সি। এটা দ্বারা আমরা কি পাবো? এটা দ্বারা আমরা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল পাবো। এগুলো তোমরা শিখে আসছিলে, হয়তো মনে নেই, আমি লিখে দিলাম, এরপরে থেকে মনে রাখতে হবে। তাহলে আমরা শুরু করলাম, তিনটা বাহুর মান ইনপুটে নিলাম, বাহু তিনটা দ্বারা অর্ধপরিসীমা বের করলাম, সেই অর্ধপরিসীমার সাপেক্ষে আমরা কি নির্ণয় করলাম? ক্ষেত্রফল নির্ণয় করলাম। যেহেতু ক্ষেত্রফল আমরা পাইয়ে গেছি, তাহলে এখানে আর কোনো কাজ নাই। তাহলে এখন আমরা কি করতে পারি? এখন আমরা ক্ষেত্রফলটাকে প্রিন্ট করে এই পুরো বিষয়টাকে আমরা কি করে দিতে পারি? এন্ড করে দিতে পারি। বুঝছো?